আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে বলবো কিভাবে bKash latest version six point nine point zero ভার্সনটি আবারও মডিফাই হয়ে গেছে, ভার্সনটি কীভাবে হাত দিয়ে OTP বসাবেন। তো এটা আপনারা কোথাও পাবেন না, এটা আপনারা আমাদের এই Whatsapp নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে যোগাযোগ করবেন, তাহলে অ্যাপসটা পেয়ে যাবেন। আর তার আগে বলি, এই অ্যাপসটা কিন্তু রিয়েল একদম। আজকের তারিখ দেখুন আপনারা উপরে দেওয়া আছে উনিশে জুলাই, এখন হচ্ছে সকাল এগারোটা বেজে আট মিনিট, ঠিক আছে। তো এখন আমার এই অ্যাপসের ভার্সনটা যদি আপনাকে একটু দেখাই দিই তাহলে আপনারা বিশ্বাস করবেন। অনেকে তো বিশ্বাস করেন না, কারণ ভাই অনেকেই প্রতারণা করার জন্য অ্যাপস এগুলার ভিডিও করে, ঠিক আছে। এই যে দেখেন এখানে নিচে ভার্সনটা আপনারা দেখুন six point nine point zero, ঠিক আছে। আমি আরও ভালো করে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা আরও দৃঢ়ভাবে বিশ্বাস করবেন যে এটা six point nine point zero, ঠিক আছে। আমি এখন এই যে এখানে দেখতেছেন ভার্সনটা, আমি ভার্সনটার উপরে ট্যাপ দিয়ে দুটো করলাম, দেখেন এই যে দেখেন এখানে যদি আমি কপিতে ক্লিক করি তাহলে এটা কপি হয়ে যায় ভার্সনটা, ঠিক আছে ঠিক আছে। তো এই ভার্সনটা আপনাদেরকে হাত দিয়ে OTP বসানোর অ্যাপসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কীভাবে কাজ করে, ঠিক আছে। এই যে আমাদের এখানে আপনারা অ্যাপটা দেখতে পাচ্ছেন বিকাশের, তো আমি এই অ্যাপটাকে এখান থেকে ওপেন করব। ওপেন করে দিয়ে দিচ্ছি অ্যাপটা। তারপরে এখান থেকে আমাদের অ্যাপস ওপেন হয়ে গেছে, এখন অ্যালাউ করে দিব, অ্যালাউ করে দিব। এটা অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে এই যে আরেকটা সেকশন আসবে, সেটা হচ্ছে এই যে এখানে দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে এখানে এটাও আমরা অ্যালাউ করে দিব, ঠিক আছে। অ্যালাউ করে দিলাম, লোকেশনটা don't allow থাকবে, ঠিক আছে। তারপর এখান থেকে এটাকে আমরা বন্ধ করে দিতে হবে, বা বন্ধ করণে ক্লিক না করে পরবর্তীতে ক্লিক করলেই হবে। পরবর্তীতে ক্লিক করলাম, তারপর এখানে আমরা বুঝেছি এখানে ক্লিক করব, ঠিক আছে। তারপর এখানে আমরা এখন ক্লিক করতে পারি, এই যে এখানে লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে আমাদের বিকাশের নাম্বার দিতে বলতেছে, এই যে এই বক্সে আমরা নাম্বারটা টাইপ করে দিব। তো আমি আমার নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। অলরাইট, নাম্বার দেওয়া শেষ। এখন আমি এখানে ক্লিক করতে হবে আমাকে পরবর্তীতে, ঠিক আছে। এই যে পরবর্তী, তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমাদের যে বক্সটা সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন এখানে যদি আমি ফুল মেসেজটা কপি করে এনে বসিয়ে দিই তাহলে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। আমার এখানে নেট কানেকশন একটু স্লো, এই জন্য এটা আসতে একটু লেট হচ্ছে কোডটা, বাট এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এবং এটা একাধিক ক্লোন করে ব্যবহার করতে পারবেন। সমস্যার সমাধান আমাদের কাছে সবগুলোই আছে। এটা একাধিক ক্লোন হয় ভাই। এখন আগের যে ভার্সনগুলো ছিল সেগুলোতে কিন্তু এখানে লেখা থাকতো ইন্টার মেসেজ, ঠিক আছে, কিন্তু এখন এই ভার্সনে কিন্তু আলাদা ডিফারেন্ট। আর এখানে আগের ভার্সনে এখানে লেখা থাকতো ইনপুট ডায়লগ, বাট এখানে কিন্তু ওটা নাই, এখানে একটা টেলিগ্রাম চ্যানেলের নাম, ঠিক আছে। তো আপনারা এখানে সব কিছু যাচাই বাছাই করবেন। আর একটা প্রমাণ সেটা হচ্ছে আগে এখানে যেহেতু লেখা থাকতো কনফার্ম, আর এই পাশে লেখা থাকতো হচ্ছে ক্যান্সেল। তো এখানে লেখা আছে ক্লোজ আর ওই পাশে লেখা আছে ওকে। তো দেখতে পাচ্ছেন এখানে পুরোই ডিফারেন্ট হয়ে গেছে, আগেরটার সাথে কোনো মিল নাই। তো এটা দেখে আপনারা বুঝে নেন যে এটা একদম রিয়েল ভার্সন বিকাশ, এখন বর্তমান যেটা চলতেছে সেটা। তো এটা আপনারা আমাদের থেকে নিতে হবে। তো নেওয়ার জন্য Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে এটা দিয়ে দিতে পারবো এখন কিছু পেমেন্টের বিনিময়ে। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিডি বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জড়িত থাকবেন। আল্লাহ হাফেজ।